আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের হলো ফ্রিল্যান্সিং সাইটের মধ্যে একটা সাইট শেয়ার করবো, সেখান থেকে আপনার দিনে এক থেকে দু হাজার টাকা ইজি ইনকাম করতে পারবেন। শুধু ছোটো ছোটো টাস্ক, এক থেকে দুই মিনিটের টাস্ক পূরণ করে আপনার ইনকাম করতে পারবেন। সে এখন বেশি কথা না বলেই ভিডিও শুরু করতেছি, দেখে নেন একবারে ফুল ভিডিও দেখবেন এবং কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না, তাহলে কিন্তু কাজ কিছুই বুঝতে পারবেন না। অতএব এখন আমি আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আমি ভিডিও শুরু করতেছি, তার জন্য আমার প্রথমে লাগবে ক্রোম। আচ্ছা, ক্রোমে আসার পর আপনি মনে করেন এই যে ক্রোমে আসার পর আপনি মনে করেন এই যে এটা লিখে সার্চ দিবেন, one step task dot com লিখে সার্চ দিবেন। দেওয়ার পর সাইন আপে চাপ দিবেন। দেওয়ার পর এখানে নাম দিবেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, ফোন নাম্বার দিবেন। দেওয়ার পর সাইন আপে চাপ দিবেন। দেওয়ার পর লগ ইন অপশান আসবে, লগ ইনটে লগ ইন করে নেবেন। আচ্ছা, লগ ইন করে নেওয়ার পর আপনার কাজ কীভাবে করবেন সেটা একটু ডিটেলসলি একটু বুঝিয়ে দিতেছি, দেখে নেন। কাজ করার জন্য আপনি মনে করেন এখান থেকে আপনি মনে করেন ডিপোজিট দেখতে পারবেন, তারপর টোটাল উইথড্র দেখতে পারবেন, ব্যালেন্স দেখতে পারবেন, তারপর জবস ক্রিয়েটর দেখতে পারবেন, তারপর ফিনিশড জব দেখতে পারবেন। তখন আপনার কাজ করার জন্য কী করতে হবে, থ্রি ডটে চাপ দিতে হবে। থ্রি ডটে চাপ দেওয়ার পর আপনার মনে করেন মাইক্রো জব এ চাপ ক্লিক করতে হবে, চাপ দিবেন। আচ্ছা, মাইক্রো জবে ক্লিক করার পর আপনি মনে করেন একটু নিচে স্ক্রল করবেন, এখান থেকে আপনি দেখতে পারবেন। এখান থেকে আপনার হলো ছোটো ছোটো কাজ করে ইনকাম করতে পারবেন। দিনে এক দু হাজার টাকা ইনকাম করার কোনো ব্যাপারই না। এখানে মনে করেন ইউটিউব ওয়ার্ডস সাথে সাথে পেমেন্ট, মানে এটা আপনি হলো এটা এই টাস্কটা কমপ্লিট করা মাত্র মাত্র পেমেন্ট করে দেবে। সে আমি এটা দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয়, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, অ্যাপ্লাই চাপ দিবেন, দিয়ে আগে ভালোভাবে নিয়ে কাজের নিয়ম সম্পর্কে পড়ুন, তারপর কাজ করুন, না বুঝে কাজ করলে পেমেন্ট পাবেন না। এগুলো আপনারা একটু ভালো করে করবেন। যে কাজ শেষে আপনি মনে করেন এখানে কিছু স্ক্রিনশট একটু জমা দিতে হবে। এই যে এখানে দেখেন স্ক্রিনশট জমা দিতে হবে ডেসক্রিপশনের মধ্যে, এই যে একটা দুইটা তিনটা, তিনটার মধ্যে আপনি স্ক্রিনশটটা জমা দিলে আপনি মনে করেন কাজের পেমেন্ট। এখানে কী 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 করতে হবে সব এখানে আপনার ডিটেলসে বলে দিছে। সেভাবে যদি আপনি যদি স্ক্রিনশট জমা দেন তাহলে মনে করেন সাথে সাথে আপনার হলো ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। এই দেখেন লুডো খেলে প্রতি ছয় মিনিটে সাতশো থেকে নতুন ইনকাম অ্যাপস, এই যে এই অ্যাপসটা এভাবে লিখে সার্চ দেবেন তাহলে আপনি মনে করেন ওদের ওখানে চলে যাবে। তারপর এখান থেকে মনে করেন ভিডিওটা দেখতে হবে এবং মনে করেন স্ক্রিনশটটা এখানে আনে পুরোপুরি জমা দিতে হবে। এই যে এখানে মনে করেন যে ফটো, এই যে ফটো অ্যান্ড ভিডিও, সেখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনি যে স্ক্রিনশটটা মারবেন সেখানে মনে করুন এখানে এখানে জমা দিতে হবে। এই যে এইভাবে করে তিনটা স্ক্রিনশট মারতে হবে, তিনটা জমা দিতে হবে। আপনার মনে হয় কাজ বুঝে গেছেন। এখন আপনি কি করবেন, স্ক্রিনশট জমা দেওয়ার সাথে সাথে মনে করেন এরা পেমেন্ট আপনার করে দিবে। তারপরে এখান থেকে জিমেল অ্যাকাউন্ট খুলে খুলে মনে করেন শূন্য পয়েন্ট শূন্য ফাইভ টাকা, মানে প্রতি জিমেল অ্যাকাউন্টের দাম মনে করেন ছয় টাকা করে দিবে। এখন আপনি মনে করেন কী করতে হবে, এখন পেমেন্ট উইথড্র করার জন্য কী করতে হবে, এখন থ্রি ডটে যেতে হবে। যাওয়ার পরে আপনার হলো এই যে উইথড্রল, উইথড্রল নাও, এই উইথড্রল now click করতে হবে। একটু ওয়েট করেন। তারপর আপনি মনে করেন এখানে দেখেন মিনিমাম উইথড্রল দুই ডলার। আচ্ছা ভাই, আমি আপনাকে বলতেছি মিনিমাম উইথড্রল দুই ডলার। এখানে হলো আপনার দুই ডলার হতে কোনো সময় লাগে। এখানে আপনি কাজ করতে বিকাশ নিতে, নগদে নিতে পারবেন, বাইন্যান্সে নিতে পারবেন, পিআরে নিতে পারবেন। নিয়ে আপনি ইজি এখান থেকে উইথড্র দিতে পারবেন। এই এখানে আপনি মনে করেন ফোন নাম্বার দিতে হবে, পেমেন্ট নাম্বার, তারপরে ইউএসডিটি দেওয়ার পর আপনি মনে করেন এখানে দিবেন। দেওয়ার পর সাবমিটে চাপ দিলে আপনার মনে করেন উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। চব্বিশ ঘন্টার মধ্যে এরা মনে করেন আপনার হলো পেমেন্টটা করে দিবে। আচ্ছা ওকে, তো ধন্যবাদ আপনার এই সাইটে কাজ করার জন্যে। মনে করেন আমি পিন কমেন্টে এই সাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনার কাজ করে নিতে পারবেন। ধন্যবাদ। এবং আপনার যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন প্লিজ। Okay, good bye.